এই স্বৈরাচারী শাসকেরা খুব নৃশংসভাবে দমন করছে। আমাদের দেশেও এটা আমরা দেখেছি, দিল্লিতে, কলকাতায় মোদি, মমতা এরা সকলে ছাত্রছাত্রীদের ওপরে, সাধারণ মানুষের আন্দোলনের ওপরে নৃশংস আক্রমণ নামিয়ে এনেছে। বাংলাদেশে আমরা যেটা দেখছি সেটা এই সমস্ত মানবতার, সমস্ত সাধারণ শুভ চেতনার গণ্ডি পেরিয়ে একটা নির্বিচার হত্যালীলা চলছে। এই হত্যালীলা কিন্তু আমাদের সবার জন্যই খুব আশঙ্কার। অর্থাৎ রাজপথে যদি আমার সরকারের গণতান্ত্রিক বিরোধিতা করতে নামি, ট্যাঙ্ক নামিয়ে আমাকে পিষে ফেলা যায়, গুলি চালিয়ে আমাকে মেরে ফেলা যায়, এই প্রিসিডেন্ট আমরা এই উপমহাদেশে কোথাও সেট করতে দেব না। শেখ হাসিনা অপরাধী, শেখ হাসিনা গণহত্যাকারী, আমরা অবিলম্বে তার শাস্তি চাই।
পথে নেমেছে নিজেদের দাবির জন্য, মেধার ভিত্তিতে চাইছে, কোটা বিরোধী চাইছে, এটা নিয়ে কি বলবেন?
আমাদের দেশে যে রিজার্ভেশন নিয়ে আলোচনাগুলো হয় সেটা সম্পূর্ণ পৃথক একটা আলোচনা, এবং বাংলাদেশের সাথীরাও এটা স্পষ্ট করেছেন, বাংলাদেশে নারীদের জন্য, অনগ্রসর শ্রেণীর জন্য যে কোটাগুলি রয়েছে এই আন্দোলন তার বিরোধী নয়। একটা যে অন্যায় কোটা রয়েছে মুক্তিযোদ্ধার নাতিদের জন্য যে কোটা, সেই অন্যায় কোটার বিরোধিতা করছেন, যেটার মাধ্যমে আওয়ামী লীগ তার পেটোয়া মানুষদেরকে চাকরি দেওয়া পাওয়াচ্ছে। আমরা দেখতে পেয়েছি মুক্তিযোদ্ধা কোটার নামে এই কোটা কেনা বেচা চলছে, সেই খবরও সামনে এসছে। এই দুর্নীতির বিরুদ্ধে তারা লড়ছেন, সেই লড়াই আমরা তাদের সাথে আছি। এটা তো অনগ্রসর শ্রেণীর কোটার বিরুদ্ধে লড়াই নয়, এটা তো ন্যায্য নিয়োগের দাবিতে লড়াই। সেই লড়াইয়ে আমরা সর্বতোভাবে সহমত। পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে, পশ্চিমবঙ্গে চাকুরি প্রার্থীদের ন্যায্য নিয়োগ করতে হবে, এই দাবিতেও আমরা এই একই সাথে এই দুটি দাবি একই, তাই আমরা লড়ছি।
সরকার যেভাবে ভূমিকা নিচ্ছে এই আন্দোলনে ছাত্রদের পাশে, সে বিষয়ে কিভাবে বলবেন?
সরকার যেভাবে ছাত্রছাত্রীদেরকে নির্বিচারে হত্যালীলা চালাচ্ছে সেটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কনভেনশন অনুযায়ী মানবতার বিরুদ্ধে অপরাধ। শেখ হাসিনা অপরাধী, শেখ হাসিনা গণহত্যাকারী, আমরা অবিলম্বে তার শাস্তি চাই। উর্মি ড্যানিয়েল আজাদ। এই স্বৈরাচারী শাসকেরা খুব নৃশংসভাবে দমন করছে। আমাদের দেশেও এটা আমরা দেখেছি, দিল্লিতে, কলকাতায় মোদি, মমতা এরা সকলে ছাত্রছাত্রীদের ওপরে, সাধারণ মানুষের আন্দোলনের ওপরে নৃশংস আক্রমণ নামিয়ে এনেছে। বাংলাদেশে আমরা যেটা দেখছি সেটা এই সমস্ত মানবতার, সমস্ত সাধারণ শুভ চেতনার গণ্ডি পেরিয়ে একটা নির্বিচার হত্যালীলা চলছে। এই হত্যালীলা কিন্তু আমাদের সবার জন্যই খুব আশঙ্কার। অর্থাৎ রাজপথে যদি আমার সরকারের গণতান্ত্রিক বিরোধিতা করতে নামি, ট্যাঙ্ক নামিয়ে আমাকে পিষে ফেলা যায়, গুলি চালিয়ে আমাকে মেরে ফেলা যায়, এই প্রিসিডেন্ট আমরা এই উপমহাদেশে কোথাও সেট করতে দেব না। শেখ হাসিনা তিনি মানবতার বিরুদ্ধে অপরাধে অপরাধী, তার আমরা কঠোর শাস্তি চাই এবং অবিলম্বে পদত্যাগ চাই। বাংলাদেশকে বাংলাদেশের মানুষের হাতে ফিরিয়ে দিতে হবে। এই স্বৈরাচারকে অবিলম্বে, এই স্বৈরাচারী শাসক হাসিনাকে অবিলম্বে গদি ছাড়তে হবে।